গ্রেটাসহ ১৬৫ জন অভিযাত্রীকে গ্রিসে পাঠাচ্ছে ইসরায়েল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের সংবাদ মাধ্যম i24 নিউজে এক প্রতিবেদনে জানিয়েছেন, ফ্লোটিলা অভিযানে গ্রিসের যতজন নাগরিক ছিলেন তাদেরকে এবং গ্রেটাসহ ১৬৫ জন অভিযাত্রীকে একটি বিশেষ বিমানে গ্রিসে পাঠানো হচ্ছে। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বাসিন্দাদের জন্য খাদ্য ও ওষুধ নিয়ে গত ৩১ আগস্ট স্পেনের বন্দর থেকে গাজার উপকূলের দিকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। মিশনের অন্তর্ভুক্ত ৪৩টি নৌযান foundation, global movement to Gaza, Maghreb Sumud flotilla এবং সুমুদ নুসাতারা ফিলিস্তিনি ভিত্তিক এই চার আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। চার সংগঠনের জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন ছিল এই মিশনের মূল উদ্যোক্তা।